হ্যালো এভরিওয়ান, আমি সায়ন্তন, আমি আবার হাজির হয়ে গেছি তোমাদের ক্লাসরুমে সাম্যাবস্থার গাণিতিক সমস্যা নিয়ে, যেটা ইজি আছে লেভেলে আছে, যেটা পার্ট ওয়ান। দুশো আটানব্বই কেলভিন উষ্ণতায় প্রদত্ত বিক্রিয়ার কেপি বাই কেসি এর মান গণনা করো। আর দেওয়া আছে N H four H S solid থেকে তৈরি হবে এনএইচ থ্রি গ্যাস এবং এইচ টু এস গ্যাস। তা আমরা এখানে জানি কি K P equal to K C into R T whole to the del N. এখানে ডেল এনের ভ্যালু কত? গ্যাসীয় বিক্রিয়া হয়েছে দুটো অণু, বিক্রিয়া তো নেই, তাই দুই মাইনাস শূন্য দুই, তার মানে এটা হবে K P equal to K C R T whole to the power del N. Del এর মান দুই, ভ্যালুগুলো পুট করে দিলাম, আসছে five point nine eight into ten to the power two litre A T M square mole to the power minus two. পরের অঙ্ক, একটি নির্দিষ্ট উষ্ণতায় এ প্লাস টু বি বিক্রিয়ায় সাম্যধ্রুবক কেসির মান দুই, সাম্যাবস্থায় two C plus two A, এই উভমুখী two A plus four B এর কেসি এর মান গণনা করো। খুব সহজ, দেখো কেসিটা বের করে নিলাম। এবার দ্বিতীয় যেটা বিক্রিয়া, এটা উল্টো বিক্রিয়া, যার মানে ওয়ান বাই হয়ে যাবে, ওয়ান বাই কেসি তার স্কোয়ার দিয়ে ডবল করে দিয়েছিল বলে, that means এক বাই দুই স্কোয়ার মানে একের চার। পরেরটা, নির্দিষ্ট উষ্ণতায় প্রদত্ত বিক্রিয়াগুলির সাম্যধ্রুবকের মান দেওয়া রয়েছে। এই বিক্রিয়াটার জন্য দিয়ে দিয়েছে, দ্বিতীয় বিক্রিয়াটা দিয়ে দিয়েছে, দিয়ে আমাকে এটা বের করতে বলেছে। দেখো প্রথম বিক্রিয়ার জন্য আমি বললাম এটা এক নম্বর ইকুয়েশন, দ্বিতীয়টার জন্য যেটা পাচ্ছি সেইটা কিন্তু দিলে পার যোগ করলে এটা আসছে না, কারণ এখানে দেখো ডিটা রয়েছে রাইটে, এখানে রয়েছে ডিটা লেফটে, তাহলে এটাকে চেঞ্জ করতে উল্টো করতে হবে, এবং টু ডি আছে তাই এটাকে দুই দিয়ে গুণ করতে হবে। তাই প্রথমে চেঞ্জ দুই দিয়ে গুণ করে নিলাম, দুই দিয়ে গুণ করলে কেসির মানটা ইয়ে হয়ে যাবে, স্কোয়ার হয়ে যাবে ষোলো, তারপরে আবার উল্টে দিয়েছি, ওই এ করেছি, উল্টে দিলাম বলে এটা হয়ে গেল ওয়ান বাই ষোলো। তাহলে এক আর দুই যোগ করে পাবো কি পাবো না, এই বিক্রিয়াটা পাবো, এবং সেক্ষেত্রে কেসির মানে যাবে গুণ হয়ে যায়, তাহলে এখানে দুই ইন্টু এক বাই ষোলো, that means one by eight. পরেরটা, দেড় হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় N two plus O two arrow two N O বিক্রিয়ার কেসি বলে দিয়েছে। আবদ্ধ পাত্রে দু মোল নাইট্রোজেন ও তিন মোল অক্সিজেনের বিক্রিয়া শুরু হলো, তাহলে সাম্যাবস্থায় এনও টু এর মোল সংখ্যা কত? এর ক্যালকুলেশন একটু জটিল আছে, তোমরা একটু দেখে নেবে। তা বিক্রিয়ার শুরুতে বিক্রিয়া লিখেছে মোল সংখ্যা যে দু অণু তিন অণু, এটা জিরো, মানে দু মোল তিন মোল জিরো। আর তাহলে আমি ধরলাম সাম্যাবস্থা এটা হবে টু মাইনাস এক্স, এটা হবে থ্রি মাইনাস এক্স, আর এটা হবে টু এক্স, কারণ দুটো এনও তৈরি হচ্ছে, একটা এন টু থেকে দুটো এনও হয়, তাহলে এক্সট্রা থেকে কটা হবে টু এনওটা হবে। তা যদি এক্সট্রা অণু ভেঙে যায় এন টুর, তাহলে তো এটা তৈরি হবে টু এনওটা এক্স ইয়ে তৈরি হবে।
এনও তৈরি হবে টু এনও মোল। তাহলে সাম্যাবস্থায় গাঢ়ত্ব কী হবে? এটা ভি দিয়ে ভাগ করেছি, কারণ পাত্রে এখন ভি ধরে নিয়েছি। তাহলে কেসি ইকুয়াল টু বের করলাম, করে ভ্যালুগুলো পুট করে দিলাম। দিয়ে দেখো আমি একবারে এক্সের মান লিখেছি, আসলে এটা শ্রীধর আচার্য করা হয়েছে, করে তার মানটা নেওয়া হয়েছে, যে মানটা অবশ্যই দুইয়ের থেকে কম ছোট সেই মানটাই নিতে হবে। তো সাম্যাবস্থাটা হচ্ছে এনোর কত হবে, এনও সাম্যাবস্থায় এনও টু এর মোল সংখ্যা, এনও টু নেই আছে এনোর, এনোর মোল সংখ্যা হবে এত। হ্যাঁ, ক্যালকুলেশন গন্ডগোল হয়েছে, এটা হবে zero point zero two four three. তাহলে সাম্যাবস্থায় এনোর মোল সংখ্যা কত হবে, এটা গুণ দুই, কারণ টু এক্স ছিল তাই জন্য দুই দ্বিগুণ করে এটা হচ্ছে এত মোল। চলো নেক্সট অঙ্ক। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক এটিএম চাপে জলীয় বাষ্পের চাপ কিলো প্যাসকেল বলে দিয়েছে। তাহলে এই বিক্রিয়ায় কেপি এর মান গণনা করতে বলেছে। আমরা কি জানি, বিক্রিয়া লিখে দিয়েছি, সাম্যাবস্থায় এর চাপ হচ্ছে এত কিলো প্যাসকেল, মানে আমি এটিএমে কনভার্ট করলাম এত দিয়ে। তাহলে কেপি ইকুয়াল টু কত হবে, partial pressure of H two whole to the power five, এটাই সাম্য ধ্রুবক থেকে পেলাম, কারণ পাঁচটা এইচ টু আছে, এটাই গ্যাস আর সলিডগুলোর জন্য ওয়ান হয়ে যায়, বাদ চলে যায়। ভ্যালু পুট করে দিলাম, এলো six point five six into ten to the power minus চোদ্দো। পরেরটা, একটি নির্দিষ্ট উষ্ণতায় প্রদত্ত বিক্রিয়ায় কেপির মান বলে দিয়েছে এত, এই বিক্রিয়া দিয়েছে দিয়ে বলতে দুবার চাপে I two নিয়ে উত্তপ্ত করলো, তাহলে সাম্যাবস্থায় রচিত হয়েছে। তাহলে এই আই এখানে I two আর হচ্ছে আই এর অংশ গণনা করতে বলেছে। তো আমি বিক্রিয়া শুরুতে করে নিয়েছি চাপ করে দুবার শূন্য, আর সাম্যাবস্থা হলো টু মাইনাস এক্স আর হবে টু এক্স। তাহলে আমরা জানি কি K P equal to partial pressure of I তার square by partial pressure of I two. ভ্যালুগুলো put করে দিলাম, দিয়ে শ্রীধর আচার্য করলাম। এখানেও দেখো নেগেটিভ পার্টটা নেওয়া যাবে না, সেই জন্য পজিটিভটাই শুধু নিয়েছি। Minus B plus minus root over B square minus four A C by two A, ওই ফর্মুলায় ফেললাম, করলে আসছে যে জিরো পয়েন্ট ফাইভ সিক্স এত বার। দেখো ইউনিট না লিখলে পারে কেটে দিতে পারে। তাহলে সাম্যাবস্থা I two চার কত হবে, দুই মাইনাস মানে টু মাইনাস এক্স যেহেতু ছিল, এই যেখানে টু মাইনাস এক্স, সেই জন্য two minus zero point five six মানে one point four four bar. আর আয়ের কত হবে, ওটা ইন্টু দুই মানে one point one two bar. আজকে আমাদের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।